আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আবারও ফিরে আসলাম নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি ভাইরাক্স এইচ সি ক্রীম সম্পর্কে আলোচনা করব। উপাদান: ভাইরাক্স এইচ সি ক্রিমে রয়েছে অ্যাসাইক্লোভির BP এবং হাইড্রোকর্টিসন BP 10 milligram.
50 milligram
Pharmacology: Acyclovir একটি সিনথেটিক পিউরিন জাতীয় ওষুধ যা হারপেস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1 এবং টাইপ 2 এর বিরুদ্ধে কার্যক্ষম। হারপেক্স ভাইরাস দ্বারা আক্রান্ত কোষে অ্যাসাইক্লোভির প্রথমে ভাইরাসের থায়ামিডিন কাইনেস দ্বারা পরিবর্তিত হয়ে অ্যাসাইক্লোভির মনোফসফেটে পরিণত হয়। এই মনোফসফেট কোষের গুয়ানাইলেট কাইনেস দ্বারা ফসফোরাইলেটেড হয়ে ডাইফসফেট হয়। অ্যাসাইক্লোভির ডাইফসফেটের কোষের অন্যান্য এনজাইম দ্বারা ট্রাইফসফেটে রূপান্তরিত হয়। অ্যাসাইক্লোভির ট্রাইফসফেট অ্যাসাইক্লোভির এর কার্যকরী উপাদান, যা ভাইরাসের ডিএনএ রিফ্লেকশনে বাধা
দিয়ে এর বংশবিস্তার করে।
রোধ। হাইড্রোকর্টিসন হল অ্যাড্রেনাল কর্টেক্স থেকে নিঃসৃত প্রধান গ্লুকোকর্টিকস্টেরয়েড, যা প্রদাহজনিত উপসর্গসমূহে একটি কার্যকর প্রদাহনাশক হিসেবে কাজ করে। নির্দেশনা: ভাইরাক্স এইচ সি ক্রীম 6 বছরের উপরে বয়সীদের হারপেক্স ল্যাবিয়ালিস
বা কোল্ড সোর
পূর্ণ সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। এটি ক্ষত শুকানোর সময় কমিয়ে আনতে এবং ঘন ঘন আক্রান্ত হওয়ার প্রবণতা কমাতে সাহায্য করে। প্রতিনির্দেশনা: এই ওষুধের কোনো জানা প্রতিনির্দেশনা নেই। মাত্রা ও ব্যবহার বিধি: ভাইরাক্স এইচ সি ক্রীম আক্রান্ত স্থানে দৈনিক 5 বার করে 5 দিন লাগাতে হবে। সংক্রমণ এর লক্ষণ দেখা দেওয়ার পর যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করা উচিত। সতর্কতা: চোখে, মুখে, নাকের ভিতরে এবং জেনিটাল এরিয়াতে ব্যবহার করা উচিত নয়। 2 সপ্তাহের মধ্যে ক্ষত ভালো না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের ক্ষণস্থায়ী জ্বালাপোড়া, ত্বকের বর্ণের পরিবর্তন হওয়া, ত্বক কিছুটা শুষ্ক হয়ে চামড়া ওঠার প্রবণতা দেখা দিতে পারে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে। প্রেগনেন্সি ক্যাটাগরি বি, গর্ভবতী মায়েদের উপর এর নিরাপত্তা নিয়ে যথেষ্ট নিয়ন্ত্রিত পরীক্ষা করা হয়নি। এই ক্রিম ত্বকে প্রয়োগের পর অ্যাসাইক্লোভির এবং হাইড্রোকর্টিসনের রক্তে প্রাপ্যতা খুবই সামান্য। ত্বকে প্রয়োগের পর মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তা জানা যায় না। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ক্রিম ব্যবহারের সাবধানতা অবলম্বন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: 6 বছরের নিচের বয়সীদের ক্ষেত্রে এই ক্রীম ব্যবহারের নিরাপত্তা এবং কার্যকারিতার বিষয়টি এখনও প্রতিষ্ঠিত নয়। মাত্রাধিক্যতা। রক্তে প্রাপ্যতা খুবই সামান্য থাকায় অ্যাসাইক্লোভির এবং হাইড্রোকর্টিসন ক্রিমের মাত্রাধিক্যতায় কোনো গুরুত্বপূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় না। সংরক্ষণ: আলো থেকে দূরে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করুন। ফ্রিজে রাখবেন না। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।